আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সন্ধ্যা 7টা থেকে আমার ব্লগটা শুরু করেছি। একদম 8টা থেকে 8:30টার মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে আমি একদম রিল্যাক্স হয়েছি। সন্ধ্যা 7টায় বর্তমানে রাকিব হোসেনের ব্লগ আসে, আর এটা হচ্ছে এক মাসের একটা সিরিজ সম্ভবত। তো আমার ছোট্ট দুইটা মেয়ে, ওরা হচ্ছে রাকিবের ব্লগ দেখতে খুব পছন্দ করে। তো ছোট মেয়ে ঘুমাচ্ছে আর বড় মেয়ে তাকুয়া টিভি দেখছে। ভাবলাম যে ও টিভি দেখুক আর আমি এদিক থেকে আমার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিই। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এক সাইডে মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে আর অন্য সাইডগুলো আমি আগে একটু ঝেড়ে নিচ্ছি। সোফা, তারপর সিটিং এরিয়া সব ঝেড়ে তারপর মেয়ে যে জায়গায় শুয়ে আছে সেই জায়গাটাও ঝেড়ে নেব। আগামীকাল মেয়ের পরীক্ষা, তো আগামীকাল যেহেতু পরীক্ষা আমি চেষ্টা করি পরীক্ষার আগের দিন সন্ধ্যায় অনেক কাজ গুছিয়ে নিতে, এতে করে আমার জন্যই অনেক বেশি উপকার। সকাল হলে আমি শুধু নাস্তাটা তৈরি করে তারপর স্কুলে চলে যেতে পারবো। আমি সকালে 8টায় বের হই, একদম 12টায় আসি। তো এতক্ষণ সময় বাসায় না থাকলে সকালের নাস্তাটা তৈরি করে দিয়ে যাই, আবার এসে রান্নাবান্না করি। তো আমি আমার মতো ম্যানেজ করে নিতে পারি, তবে একটু কষ্ট হয়ে যায়। আগের দিন অনেক কিছু গুছিয়ে রাখি বলেই কিন্তু আমার কাজ এত সহজ। তো আমি হচ্ছে সকালের নাস্তাটা তৈরি করব সকালে, আর যে ঘরের কাজগুলো আছে সেগুলো এখন সব শেষ করে নেব, একদম A to Z শেষ করে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তারপর কালকে যখন আমি রান্না বান্না করব তার আগেই কাটা বাছা সব করে নেব। আজকে আর কিছু কাটা বাছা করতে পারবো না, কারণ আজকে বাসায় তরকারি বলতে কিছুই নেই। তো কালকে যেহেতু আমি স্কুল থেকে আসার সময় তরকারি আনবো, তখনই কাটা বাছা করে রান্না করতে হবে। সোফার আশপাশ সব ভালো করে ঝেড়ে নিচ্ছি, যেন আজকে এখন যখন আমি এগুলো গুছাবো কালকে পর্যন্ত যেন আমার এগুলো একদম টান টান থাকে, আমি সেরকমভাবেই গুছিয়ে নিচ্ছি। আর একবার গুছিয়ে নিলে দেখা যায় কি যে আমার ঘরটা অনেক সময় পর্যন্ত গুছানোই থাকে। আমার দুইটা মেয়ে মাশাআল্লাহ, ওরা কিন্তু একদমই এলোমেলো পছন্দ করে না। আমি যেরকম টিপটপ থাকতে পছন্দ করি, ওরাও আমার মতো টিপটপ থাকতেই পছন্দ করে।
বাচ্চার পরীক্ষার সময়টা আমি একটু এরকমভাবেই কাটাই। যেমন এখনও একটু টিভি দেখছে, ওকেও কিন্তু সময় দিতে হবে। আর এত এত মাস পড়েছে, এখন পরীক্ষার আগেই যে আগের দিনে যে সব পড়তে হবে তা কিন্তু না। 3 দিন বন্ধ হওয়ার পর আগামীকাল পরীক্ষা, এর মধ্যেই কিন্তু সব রিভিশন দেয়া হয়ে গিয়েছে। তারপরেও আমি 8টার পর ওকে নিয়ে একটু বসবো, আধা ঘন্টা ওকে নিয়ে বসবো, তারপরেই হয়ে যাবে। যেহেতু মেয়ের সাজেশন একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, এ কারণে আর কোনো ঝামেলা নেই। আর ওর মিস ওকে সব শেষ করে দিয়ে যায় পড়াশোনা, যার কারণে আমার মাথা থেকে অনেকটাই চাপ চলে যায়। তো প্রত্যেকটা সোফা ভালো করে ঝেড়ে নিচ্ছি, এমনভাবে গুছাবো যেন কালকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার আর এই ঘর গুছানোর ঝামেলাটা মাথায় না থাকে। এত সুন্দর করে টিপটপ করে গুছিয়ে নেব। রাতের বেলা ভিডিও করতে খুব ইচ্ছে করে, তবে আমার বাসায় আলোর পরিমাণটা অনেকটাই কম। খালি চোখে আলোর পরিমাণ বেশি আমাদের, তবে আমাদের ভিডিও করার জন্য আলোর পরিমাণটা অনেকটাই কম। তবে আমরা চলার মতো বেশ আলো, আমাদের কাছে কিন্তু আলো লাগে। তবে আমার যে মোবাইলটা, এই মোবাইলটা দিনের আলোতে অনেক সুন্দর ভিডিও হয়, তবে রাতের বেলাতে ভিডিও একদম বাজে আসে, যার কারণে আমি রাতের ভিডিওটা এখন আর করতে চাই না। তবে আজকে মনে হলো যেহেতু সংসারের অনেকটা কাজ করব, একটু অন্ধকার হলেও আমার প্রিয় আপুরা ম্যানেজ করে নেবে আর আমি আমার কাজটা চালিয়ে যাই। মেয়ে বসে বসে টিভি দেখছে, ও রাকিবের ব্লগটা শেষ করে তারপর পড়তে বসবে। আর আমি হচ্ছে এক রুম গুছাবো আর এক রুম ঝাড়ু দিব। এরকম করে করলে আমার কাছে কাজ অনেক সহজ মনে হয়। আমি সব সময় সহজে কিভাবে কাজ করতে পারি সেটাই ফলো করি। তো এখানে হচ্ছে আমি ড্রয়িং রুমটা প্রথমে গুছিয়ে নিয়েছি একদম টিপটপ করে, তারপর ফার্নিচারগুলোও একটু অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। কতটা পরিমাণে ধুলা উঠছে হয়তোবা ভিডিও স্ক্রিনেই বুঝতে পারছেন দেখে। আমি একটা রুম গুছিয়ে ওই রুমটা ঝাড়ু দিয়ে তারপর অন্য রুম গুছিয়ে ওই রুমটা ঝাড়ু দিয়ে নেব। এভাবে করেই কিন্তু ঝাড়ু দেওয়ার কাজটা করে নেব। যদিও দুপুরে কাজের আপা ঘর মুছেছে, তারপরেও বাচ্চাদের ঘর একটু ময়লা তো হবেই, তো এই কারণেই ময়লা হয়ে গিয়েছে। তো এখন ডাইনিং রুমটা ভালো করে একটু গুছিয়ে নেব, তারপর আমি ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে আমার বেডরুমে চলে যাব। আমার ডাইনিং টেবিলের কাভারটা অনেকেই পছন্দ করেছেন, আসলেই কিন্তু বাস্তবে খুবই সুন্দর, তবে ভিডিওতে আসলে সেরকম একটা ফুটিয়ে তোলা যায় না। তো এখানে হচ্ছে চেয়ারের কাভারগুলো ভালো করে ঝেড়ে তারপর ডাইনিং টেবিলটা মুছে নেব।
আজকে এক সপ্তাহ হয়ে গেল আমার বাসায় গ্যাস নেই, আর এ কারণে কিন্তু চুলাও জ্বালাতে পারছি না। সম্পূর্ণ ইলেকট্রিক চুলাতে রান্নাবান্না করা হচ্ছে। অল্প অল্প করে পানি সেদ্ধ করে নেই ইলেকট্রিক চুলাতে, তো অল্প অল্প করেই খাওয়া হচ্ছে। কি করব, কিছুই করার নেই, একদম নিরুপায় হয়ে গিয়েছি এখন। কয়েকদিন আগে 4 দিন ছিল না, এখন হচ্ছে এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে আমার নেই। মানে একদমই 24 ঘন্টায় চুলা একবারও জ্বলেনি। তো এরকমভাবে আসলে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের জন্য। আগে এমনটা হতো, যখন শীত আসতো তখন গ্যাসের পরিমাণটা একটু কমে যেত, তবে থাকতো। তো অল্প অল্প করে না কাজ চালিয়ে যাওয়া যেত। তবে এবারের রুলসটা একদমই ভিন্ন। এবার হয়েছে একদমই চলে যায়, মানে আসেই না। আমি 24 ঘন্টাতেও একবার গ্যাস দেখিনি এই 7 দিনে। তো আমার কাছে খুবই খারাপ লাগে। দুই চুলাতে রান্না করলে দেখা যায় অল্প সময়ের মধ্যে রান্না শেষ হয়ে যায়, তবে ইলেকট্রিক চুলাতে রান্না করতে আমার সারাদিন কেটে যায়। সকালে নাস্তা তৈরি করো, আবার দুপুরে রান্না, রাতের রান্না সব কিছু মিলিয়ে আবার বিকেলেও বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে হয় সন্ধ্যার পর। চারবেলা হয়ে যায় সব কিছু মিলিয়ে আমার একটু খারাপই লাগছে এই সময়গুলো কাটতে। আমি জানি না কবে গ্যাস আসবে, তবে গ্যাসের যন্ত্রণায় এখন আর ঢাকা শহর থাকতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে এমন কোথাও চলে যাই যেখানে প্রচুর আগুন আছে আর রান্নাবান্না করার কোনো সমস্যা নেই। আমাদের আশেপাশে সবাই লাকড়ি চুলাতে রান্না করছে, তবে আমার তো আর সেই সুযোগ নেই বা আমি লাকড়ি চুলাতে রান্না করতেও পারি না, যার কারণে আমি ইলেকট্রিক চুলাই ব্যবহার করছি। তো কার জায়গায় কীরকম অবস্থায় আছেন আমাকে কিন্তু জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। আমার পাশের এলাকাতেই আমার আম্মুরা থাকে, একদমই কাছে, 5 মিনিটের দূরত্ব। আম্মুদের বাসায় প্রচুর গ্যাস, তবে আমার বাসায় একদম নেই। তো আমাদের এরিয়াতে একটু সমস্যা হয়েছে সম্ভবত, কারো বাসাতেই গ্যাস নেই। সবাই দেখি লাকড়ি চুলাতে রান্না করে আর খুবই খারাপ অবস্থা সবার। যেহেতু বাচ্চাদের ঘর, কতক্ষণ লাকড়ি চুলাতে রান্না করা যায়, সব কিছু মিলিয়ে মানুষ একটু হিমশিমের মধ্যেই আছে। তো আমি তো প্রতিদিনই কয়েকশো বার চেক করি যে হয়তোবা এখন গ্যাস চলে এসেছে, তবে এটা আসলে ভুল ধারণা, গ্যাস হয়তোবা এই শীতে আর আসবেই না। তো এদিক দিয়ে গ্যাসের বিলও দেয়া হচ্ছে, আবার কারেন্টের বিলও প্রচুর পরিমাণে দেয়া হচ্ছে। এটাই খারাপ লাগে, টাকাও যাচ্ছে, আমার স্বাস্থ্যও খারাপ হচ্ছে। তো যাই হোক, এখন আমি কাজে ফিরে আসি। কথা বলতে বলতে অনেকটুকু কথা বলে ফেলেছি। এখন আমি হচ্ছে আমার যে ডাইনিং টেবিলটা ভালো করে গুছিয়ে মুছে, তারপর আমি আরএফএলের যে তাকে আমি সমস্ত থালাবাটিগুলো রাখি সেগুলো একটু ভালো করে গুছিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
তারপর ওভেন র্যাকটাও ভালো করে মুছে নিয়েছি। ওভেন র্যাকের উপরটা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা ধুলা। আমি এখন ধুলার উপরে বিরক্তি ছেড়ে দিয়েছি, কারণ আমার বাসাটা যেহেতু একদম মেইন রোডে, প্রচুর পরিমাণে ধুলাবালি আসে। আর এখানে বড় বড় ট্রাক সব কিছুই যাতায়াত করে, যার কারণে অনেক বেশি পরিমাণে ধুলাবালি। তো এটা আমি এখন বিরক্তির খাতা থেকে ঝেড়ে দিয়েছি, কারণ এটা হবেই। আর আমার বাসা একদমই রোডে, যার কারণে এখন শীতের সময় শুকনো ধুলোটা বেশি পরিমাণে আসে, যার কারণে আরও বেশি খারাপ অবস্থা। তো শীত চলে গেলে হয়তো বা ধুলার পরিমাণটা আরেকটু কমে যাবে। তো ধুলাবালি যতটুকু পারছি ঝেড়ে মুছে পরিষ্কার রাখছি, তবে একদম ডিপ ক্লিন কোনো কিছুই করছি না, পেরে উঠতে আর পারছি না আমি। তো এখন আমি ডাইনিং ড্রয়িং সব গুছিয়ে আমার বেডরুমে চলে এসেছি। আমার ছোট মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। আশপাশটা ভালো করে ঝেড়ে তারপর আপনাদের ভাইয়ার একটা লুঙ্গি আর একটা গামছা আমি এই মোড়াতে রেখে দিয়েছি। একটু পরেই সে চলে আসবে, আর আসলে যেন খোঁজাখুঁজি করতে না হয়, এটাই আর কি। ড্রেসিং টেবিল, খাট সাইড টেবিল, বক্স, সেই সাথে ওয়ার্ড্রোবের ওপরটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি আমার বেডরুমটা ঝাড়ু দিয়ে, ড্রয়িং রুম, ডাইনিং রুম ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু ঝাড়ু দেওয়ার কাজটা শেষ হয়ে যাবে। তো এইভাবে করে যদি 1 ঘন্টা সময়ের মধ্যে আগের দিনে অনেক কাজ গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু পরের দিন অনেক বেশি আরামে সকালটা শুরু করা যায়। এই কাজগুলো যদি আমি জমিয়ে রাখতাম, এগুলো কিন্তু আমি করেই বের হতাম, হয়তো বা আমাকে 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হতো। এখন সকালে 1 ঘন্টা পরে ঘুম থেকে উঠলেও কোনো সমস্যা নেই। আমি কখনো কাজ ফেলে রেখে বাসা থেকে বের হই না, এটা আমার আগে থেকেই অভ্যেস। তো বাচ্চার যেদিন পরীক্ষা থাকে সেদিন আমি সম্পূর্ণ কাজ গুছিয়ে তারপরেই মূলত বের হই। এটা আমার একদম সব সময়ের একটা অভ্যেস, না হলে আমার কাছে শান্তি লাগে না। তো আমি হচ্ছে এখন যে ঘর গুছাচ্ছি, সকালে আর ঘর গুছাবো না, শুধুমাত্র সকালে নাস্তা তৈরি করে তারপরেই মূলত যাব। আর যেদিন তরকারি থাকে সেদিন সকালে তরকারিটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে যাই, মাছ ভিজিয়ে রেখে যাই, শুধুমাত্র বাসায় এসে রান্নাবান্নাটা করে ফেলি। তো আজকে তো আর সেরকম হবে না, আজকে হচ্ছে আমি তরকারি এনে তারপর দুপুরে রান্না করতে হবে। আসলে এক এক দিনের রুটিন, এক এক দিনের সময় সব কিছু এক এক রকম। এই তো ঝাড়ু দিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে। আজকে কিন্তু কাজের আপা ঘর মুছেছে, তারপরেও কিন্তু এত ময়লা। তো এটাই আসলে বাচ্চাদের ঘরে হয়। আর ধুলার রাজ্যে যেহেতু আছি, ধুলা তো আসবেই, এটাই স্বাভাবিক। তো এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দেওয়ার পর নিজে একটু হাতটা ধুইতে এসে দেখলাম বেসিনে অনেক পরিমাণে ময়লা, তো ভাবলাম যে বেসিনটাও একটু মেজে নেই। মানে আমার মনে হচ্ছে যে আজকে আমি সব কাজ করে ফেলি। পরবর্তীতে মনে হলো যে না, সব কাজ একবারে করতে গেলে আবার শরীরটা খারাপ লাগবে, যেহেতু কালকে লং একটা সময় আমাকে স্কুলে থাকতে হবে, তো এই কারণে আমি এখন আর চাপ নিচ্ছি না। রাতের জন্য কিছু রান্না করতে হবে, আজকে রান্না বান্না কিছুই করা নেই, তো রাতের রান্নাটা এখন করব। বাচ্চাদেরকে সন্ধ্যায় নাস্তা দেব, একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও কোনো সমস্যা নেই, ওদেরকে আমি ম্যানেজ করে নিতে পারি। কাজকর্ম শেষ, হাতটা ধুয়ে হাতটা মুছে এখন আমি আমার পুরো বাসাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। একদম ড্রয়িং রুম টিপটপ গুছানো, কত সুন্দর লাগছে তাই না? তবে এই ভিডিওটা যদি দিনের বেলায় হতো আরও ভালো লাগতো। ভিডিওটা যেহেতু রাতের অন্ধকারে করেছি এ কারণে একটু আলোর পরিমাণটা কম দেখে ভিডিওটা সেরকম সুন্দর আসেনি। তবে আমি আশা রাখবো আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে দেখে যাবেন। আমার ছোট্ট সংসার, ছোট্ট বাসা, সব কিছু মিলিয়ে আমি টিপটপ করে গুছিয়ে রাখতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো পুরোটা বাসা যখন গুছিয়ে নিয়েছি আমার কাছে কী যে হালকা লাগছিল। কালকের অনেকটুকু কাজ আমি আজকে করে নিতে পেরেছি। 1 ঘন্টা সময় হাতে নিলে আসলে কাজ অনেকটাই করে ফেলা যায়। আমি এখন পুরোটাই রিল্যাক্স, শুধুমাত্র রাতের জন্য একটু রান্না করব আর বাচ্চাদেরকে পড়তে বসাবো, এতটুকুই এখন কাজ। ছোটোজন তো ঘুমিয়ে আছে, বড়জনকে এনে পড়তে বসাবো। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।